Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটি হচ্ছে মধুময় পদ্য গীতার সপ্তদশ অধ্যায়ের সারাংশ। তবে শোনো, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়া বলিলেন, হে অর্জুন, যে সকল ব্যক্তি শাস্ত্র অনুসরণ করিয়া চলেন তাহারা কখনো বিপন্নতা দুঃখ ভোগ করেন না। ইহার পর অর্জুন জিজ্ঞাসা করিলেন যে, যে সকল ব্যক্তি শাস্ত্রবিধি অনুসরণ না করিয়াও ভক্তিপূর্বক কর্ম করেন তাহারা সাত্ত্বিক, রাজসিক না তামসিক? ইহার উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, যাহারা ভক্তি সহকারে কর্ম করেন তাহারাও সাত্ত্বিক, রাজসিক বা তামসিক হইতে পারেন। যাহারা পরমায়ু লাভের জন্য সাধ্যানুসারে সংযমের সহিত সুখ ভোগ করেন, পুষ্টিকর খাদ্য ভোজন করেন, শরীরকে সুস্থ ও নীরোগ রাখিতে সচেষ্ট, আনন্দে কাল অতিবাহিত করেন, তাহারা সাত্ত্বিক। উগ্রবস্তু ও উগ্রভাব রাজসিক ব্যক্তির প্রিয়। তামসিক ব্যক্তিগণ উচ্ছিষ্ট ভোজন করে, বাসি খাদ্য গ্রহণ করিতে ভালোবাসে, অপরিষ্কার বসনভূষণ পরিধানই তাদের প্রিয়। যিনি ফলের আশায় ও নিজেকে ধার্মিক নামে খ্যাতি লাভের আশায় যজ্ঞাদি করেন তিনি রাজসিক, এবং যে সকল ব্যক্তি শাস্ত্রোচার না মানিয়া দক্ষিণা ও শ্রদ্ধা ত্যাগ করিয়া যজ্ঞ করেন তাহারা তামসিক। তপস্যাও দুই প্রকার, শারীরিক ও মানসিক। পূজা, আচার ব্যবহারে শুচিতা, ব্রহ্মচর্য পালন আর অহিংসা, এই হলো শারীরিক তপস্যার বিষয়। আর মানসিক তপস্যা হইল সত্য কথা, প্রসন্নতা, সরলতা ও মনের সংযমতা। ফলাফল না ভেবে যে সকল ব্যক্তি শ্রদ্ধা সহকারে তপস্যায় ব্রতী হন তাহারা সাত্ত্বিক। যে সকল ব্যক্তি নাম ও যশের আশায় তপস্যা করেন তাহারা তামসিক। দানও সেইরূপ তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। যাহারা সাত্ত্বিক দাতা তাহারা দেশ কাল পাত্র বিচার না করিয়া দান করেন। যাহারা যাহারা প্রত্যুপকারে আশায় দান করেন তাহারা রাজসিক, এবং যাহারা দেশকাল পাত্র বিবেচনা পূর্বক অবহেলায় দান করেন তাহারা তামসিক।
ধন্যবাদ।